আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে ঘটিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না।
আসসালামু আলাইকুম, আমি কেয়া পায়েল। অনেকদিন যাবত আমার একটা পার্সোনাল স্টাফ, লাইক আমার বয়ফ্রেন্ড নিয়ে অনেক কথা কানাঘুষা চলছিল। আমার মনে হলো যে আপনাদের সবার সামনে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসা উচিত।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেফতারের পরেও এতটা আফসোস হয়নি যতটা আফসোস হচ্ছে এখন। কেন এবং কার জন্য এতটা আফসোস হচ্ছে সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। তবে গাইস, আজকের ভিডিওটি একটু অন্যরকম মজাদার এবং মশলাদার হতে যাচ্ছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেফতারের পরে যেন একে একে বেরিয়ে আসছে তার থলের বিড়ালগুলো। দিঘির পর মুনিয়া, তারপর অন্যান্য নায়িকা পর্যন্ত ঠিকই ছিল। বন্ধু করিম গত 19 বছর সিঙ্গেল থাকার পর 2020 সালে কোনো নায়িকার উপরে ফার্স্ট টাইম ক্রাশ খেয়েছে। তার ব্যাপারে এমন নিউজ মানা যায় না। কথা বলছিলাম বাংলাদেশ নাটক ইন্ডাস্ট্রির সবার পরিচিত নায়িকা কেয়া পায়েলকে নিয়ে।
কিছুদিন আগে শাকিব খানের হারল্যান্ডের একটা প্রোগ্রামে আপনি গিয়েছিলেন, শাকিব খানের পাশে আপনি বসা, আপনাকে অনেক ইনোসেন্ট লাগছে।
আচ্ছা, ইনোসেন্ট লাগছে, আমি তো ইনোসেন্টই।
নিজেকে এমন ইনোসেন্ট বলে বলেই যেন কেড়ে নিয়েছেন হাজারো যুবকের ঘুম। তিনি আসলে কি ইনোসেন্ট? তবে কতটুকু ইনোসেন্ট এবং এই ইনোসেন্ট মানুষটার পিছনে লুকিয়ে রয়েছে কত রহস্য, সেটি যেন একে একে থাকছে এই ভিডিওতে।
আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে ঘটিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না।
তবে গাইস, রাহির এই সাক্ষাৎকারের পরেই যেন বেরিয়ে আসলো আরো অনেক অজানা তথ্য এবং আমরা জানতে পারি কেয়া পায়েল এবং তৌহিদ আফ্রিদির সম্পর্ক যেন প্রেম ভালোবাসা পর্যন্তই সীমাবদ্ধ থাকেনি, সেটি আরো বহুদূর এগিয়ে গিয়েছিল। কখনো টাকার পাওয়ার, কখনো আবার ক্ষমতার, এমনকি কখনো আবার সিক্রেট ব্ল্যাকমেলের মাধ্যমে। এই কথাটি কেয়া পায়েল যতক্ষণ না নিজ মুখে বলছেন ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে শিওর দিয়ে বলছি না।
কয়টা প্রেম করেছো? কয়টা প্রেম করেছি এটা তো সিক্রেট। হ্যাঁ, এটা সত্য যে মানুষ প্রেমে পড়ে, আমিও প্রেমে পড়েছি এবং ওইটাই হয়েছে আসলে।
কোনো ইন্টারভিউ এবং সাক্ষাৎকারে যদি কেয়া পায়েলকে রিলেশন লাইফ নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি নিজেকে সিঙ্গেল দাবি করতেন এবং আমরা দেখতে পাচ্ছি তিনি নিজেকে ইনোসেন্টও দাবি করেছেন। তবে তিনি কতটা ইনোসেন্ট সেটা যেন রাহির বক্তব্যের পর দর্শক এমনিই বের করে ফেলছে।
কালকে রাতে আমাকে কি জিজ্ঞেস করছে জানো?
ভালো নাই তো বাবু।
ও আমাকে জিজ্ঞেস করছে তোমার সাথে আমার রিলেশন কেমন হলো, তারপর আমি কি বলছি জানো?
ভালো নাই তো বাবু।
তারপর আমি ওকে বলছি আচ্ছা ঠিক আছে তোর সাথে দেখা করবো। তারপর ও কি করছে জানো?
ভালো নাই তো বাবু।
তারপর আমার সাথে চলে আসছে, তারপর আমি কি করছি?
তবে গাইস, নায়িকা কেয়া পায়েল কিন্তু একদমই ইনোসেন্ট, তাকে কেউ একদমই ভুল বুঝবেন না।
পারবা?
হ্যাঁ, প্রেম করবা? হ্যাঁ,
এমনি খুলে প্রেম করতে পারবা?
লজ্জা লাগে না তোমার? হ্যাঁ, লজ্জা লজ্জা।
তবে গাইস, আফ্রিদি এবং কেয়া পায়েলের মাঝে যাই কিছু হয়েছে ভুল করে হয়ে গিয়েছে, যাকে ইংলিশে বলে বাই মিস্টেক। তবে অডিয়েন্স হিসাবে আপনারা এটাকে অপরাধ না ধরে ভুল মনে করে ক্ষমা করে দিতে পারেন। তবে গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।